Hello everyone, good morning.
Streptomycin R Example হচ্ছে এরিথ্রোমাইসিন,
তো দেখো সকালবেলা আজকে এখন বাজে দশটা, পুরো দশটা বাজে এখন। কেন বলো তো, সকাল থেকে আজকে সব কালকে যে দোল পূর্ণিমা ছিল সেসব একটু ঝাড়পোছ করে পরিষ্কার টরিষ্কার করে ঘরটা ঝাড় মোছা ঝাড়টার দিয়ে নিলাম। তো সেই জন্য আমার সকালবেলা ক্যামেরাটা স্ট্যান্ড মানে ক্যামেরাটা স্ট্যান্ডে লাগানো হয়নি, ফোন মোবাইলটা লাগানো হয়নি, ক্যামেরা বলছি।
ব্যাকটেরিয়া। আর লাস্টে
তাও তারপর মোবাইলটা চার্জেও বসানো ছিল একটু। তো কী করবো, তো দেখো মেয়ে পড়ছে আর আমি আজকে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে রান্না বসিয়েছি মুসুরির ডাল করব। আর এখানে দেখো কচু শাক সিদ্ধ দিয়েছে, দেখো কচু শাকটা সিদ্ধ দিয়েছি, একটু কাঁচা ছোলা দিয়ে সিদ্ধ দিয়েছি। তো এটা সিদ্ধ করে রাখলাম, এখনও কিছু কাটাকুটি হয়নি, কাটবো। আর চা খাবো, মেয়েকে কমপ্লান দেবো।
নাইগার একটা ফাঞ্জি, ওটা একাই ফাঞ্জি আর সব কি ব্যাকটেরিয়া।
সিদ্ধটা হয়ে গেছে, দেখো সিদ্ধটা।
গ্লুকোনিক। ডিটারজেন্টের ব্যাপার আছে যে এনজাইম
তো ওটা এখন একটা ঝুড়িতে জল ঝরাতে রেখে দেবো, রেখে দিয়ে আমি চা করব।
এইটা হয়ে যাক, সুয়েজ ট্রিটমেন্টের আগে এগুলো লিখবো। লাইপেজ কি করছে?
চাটা খেয়ে নিই, তারপরে রান্নাঘরে আসবো, তারপর তোমাদের সাথে কথা হবে, সঙ্গে থাকো।
ইউজ করা হয় ক্যান্ডিডা অ্যান্ড জিওট্রাইটম। অ্যামাইলেজ, অ্যামাইলেজ কি করবে? প্রোটিয়েজ।
চাটা না খেলে না গলাটাও ঠিক হবে না, সকালবেলা তোমাদের সাথে আমার কথা বলাও ঠিকঠাক হবে না।
হচ্ছে একটা ব্যাকটেরিয়া,
তো কালকে যেগুলো পড়াচ্ছি পড়েছিলাম দুই তিনটে নাইটি সব ধুয়ে টুয়ে মেলে দিয়েছি।
কি করছে? ক্ল্যারিফাই
উঠান টুঠান দেখো সব ধোয়া টোয়া হয়ে গেছে একদম কমপ্লিট। চলো দেখিয়ে দিই জামা কাপড় ধোয়া হয়ে গেছে। তো দেখেছো, দেখিয়ে দিলাম সকালে নাইটি টাইটি ছাড়া হয়ে গেছে। আর আমার যে রান্নার ড্রেস সেটা আমি পরে নিয়েছি এখন, রান্নার ড্রেসটা মানে যেটা রান্নার ড্রেস আমি পরে রান্না করি আর কি, তোমরা তো জানোই।
which is responsible for synthesis of the
তো কচু শাকটা একটু জল ঝরাতে দিই, দিয়ে চা খেয়ে আসছি।
ফাঞ্জি।
তো দেখো বন্ধুরা, আমি এখন রান্নাঘরে চলে এসেছি। এসে আমি এখন দেখো ডাল সিদ্ধ বসিয়েছি, একটু লবণ দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ডালটা সিদ্ধ করে সিদ্ধ বসিয়ে দিয়েছি আর কি। আর এখানে কচু শাকটা দেখো সিদ্ধ করে জল ঝরানো আছে। আর কালকে রাতে একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা ছোলা আর কি, ওটা ভিজিয়ে রেখেছি, ওটা আজকে দিয়ে দিয়েছি কচু শাকের মধ্যে, মানে একসাথে দিয়েছি, সিদ্ধটা একসাথে হয়েছে, তাহলে না টেস্ট হয়। যেহেতু আজকে এর মধ্যে চিংড়ি মাছও দেবো না, মাছের মাথাও দেবো না। আর এর মধ্যে আমি একটা মশলা দেবো, দু কোয়া রসুন আর একটু মানে আদা রসুন মিলিয়ে হাফ চামচ, হ্যাঁ হাফ চামচ আদা রসুন বাটা আর হাফ চামচ জিরের গুঁড়ো। এটা হলো এই কচু শাকের মশলা। দেখো আমার তো মানে শেখানোর বলতে কেউ ছিল না, আমি তো তোমাদের বলেছি আমার তেরো বছরে বিয়ে হয়েছে, তো শ্বশুরবাড়িতে কেউ ছিল না আর কেউ নেই, তো সেই জন্য আমি নিজে নিজে যা যেটুকু পেরেছি শিখেছি। আর মা বাবা তো খুব কম বয়সে বিয়ে দিয়েছে, তো সেই জন্যে শেখা আর হয়নি যতটুকু পারি। তখন তো মেয়েরা পড়াশোনা করে তাই না, তাহলে ওই বয়সে আর কী করবে, তখন আমি ক্লাস সেভেনে পড়ি, তো সেই জন্য আর হয়নি। তো যতটুকু পেরেছি শ্বশুরবাড়িতে এসে তো সেই জন্যে যেটুকু পেরেছি শিখেছি, আর তো শেখানোরও কেউ নেই, তো আমি নিজে নিজে যা পারি ওইটুকুই করি। আর বন্ধুরা, তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, কারণ তোমরা আমার পরিবার, আমার ফ্যামিলি। তো আমি যদি কোনো ভুল কোনো কিছু করে থাকি তাহলে তোমরা আমাকে সেটা বলে দেবে যে এইভাবে হচ্ছে না, অন্যভাবে করলে হবে। তাহলে কী বলো তো, শেখার কি শেষ আছে? আমিও কিছু শিখতে পারবো তোমাদের থেকে, তাই না? তো সেই জন্যে তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। তো দেখো এখানে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। একটা পেঁয়াজ আমি ওর মধ্যে দেবো, ডালের মধ্যে দেবো, ডালটা ফোড়ন দেবো, শুকনো লঙ্কা, জিরে আর কালো জিরে, মানে গোটা সাদা জিরে আর কালো জিরে দুটো মিক্সড করে আমি দেখো এখানে ডালটা সোমবারে বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু কড়া ভাজা হয়ে গেছে। তো দেখো ডালটা কত সুন্দর কালার এসছে না মুসুরির ডালটা। আর একটা টিপস তোমাদের আমি বলি, মুসুরির ডাল নাকি শুনেছি, আমার দিদার কাছে শুনেছি, মানে দিদা বলতে আমার কাকিমার মা, ওই দিদার কাছে শুনেছি, ডাল যত মানে নাড়ানো হবে, যত নাড়া দেবো, যত ফুটাবো মুসুরির ডাল, তত নাকি টেস্ট হয়। আমি জানি না, দেখো এটা শিখে জানি, মানে বড়দের থেকে শুনেছি, তো সেটা আমি ওইভাবেই করেছি, কারণ আমি আর কার কাছে শিখবো, তাই না? তো দেখো আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখন কচু শাকটা বসাবো। আর আমি কিন্তু বন্ধুরা কী বলতো, যদি আমি দুই পদ তরকারি রান্না করি কি তিন পদ রান্না করি, আমি কড়াই ভালো করে ধুয়ে তারপরে রান্না করি। তোমরা দেখতেই পাচ্ছ আমি ডালটা করেছিলাম, কড়াইটা কীরকম ছিল, মানে এরকমই পরিষ্কার পরিচ্ছন্ন কাজ আমার পছন্দ, তো আমি এইভাবেই কাজ করি। তো দেখো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি ওই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, আর এক হাফ চামচ আর কি আদা রসুন বাটা আর হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু সামান্য জল দেবো যাতে মশলাটা লেগে না যায় আর একটু পুড়ে না যায়। তারপর ভালো করে কষিয়ে আমি কচু শাকটা দিয়ে দেবো। তো বন্ধুরা কি বলো তো, এইভাবে সংসার করে মানে এইভাবে এত বছর কেটে গেল, এখন আর কি বলবো তোমাদেরকে, তাই না? তো এখন যেটা আর কি চলছে তো চলবে, আর কিছু করার নেই। মেয়ের পড়াশোনা, মেয়ের চাপ, এই সব একা হাতে সামলিয়েছি এতদিন। এখন কি বলো তো, আমার এই সার্জারির পর থেকে না আমার এত প্রবলেম হয়েছে, মানে আমি নিচু হয়ে কাজ করতে পারি না। কিন্তু আমি চেষ্টা করি অনেকটা, আমার তো নিচু হওয়া একদমই বারণ, যখনই দেখি মেয়ে পড়ছে। আর তোমরা হয়তো শুনবে আমার মেয়ে তো ভিডিওতে তোমরা আওয়াজটা পাও সবসময়, কেন বলো তো, আমার ভয়েস দিতে খুবই অসুবিধা হয়, কারণ মেয়ে পড়ে তো, আমার মেয়ে সবসময় জোরে জোরে পড়ে, তো ওই আওয়াজটা তোমাদের কানে আসে। তো আমি এটা তো কিছুতেই মানে ঠিক করতে পারি না, কি করব। তো তাকে একটু জল দিয়ে দিলাম। তো সেই জন্য তো কিছু কিছু কথা এই যে ভিডিওর মাধ্যমে ভিডিওতে আমি তোমাদের সাথে কাজের মাধ্যমে আর কি শেয়ার করি। আমি যদি আলাদা একটা ভিডিও করি তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তা কেউ যদি তোমরা কমেন্টে আর কি জানতে চাও, আমি নিশ্চয়ই তোমাদের একটা আলাদা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেবো। তো দেখো এখনও কচু শাকটা দিয়েছি, আর এর মধ্যে কিন্তু ছোলা দিয়েছি, একসাথেই কিন্তু সিদ্ধটা হয়েছে। তো এখন এইভাবে আমি কচু শাকটা ভালো করে কষিয়ে নেবো, মানে ভালো করে শুকনো একদম মাখা মাখা হয়ে যাবে। আর নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো, কচু শাকটা একটু মিষ্টি হলে ভালো লাগে। তো দেখো এই যে চিনিটা দিয়ে দিয়েছি, এবার কিন্তু নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, একদম শুকনো হয়ে গেছে। তো এখন কচু শাকটা নামিয়ে আর এই যে কড়াইটা মেজে নেবো আর কি। আর বন্ধুরা কী বলো তো, আমার গ্যাসটা না, এটা অনেক বছরের মানে ওভেন, আমার এটা প্রায় পনেরো বছরের ওভেন হবে। তো কি বলো তো, তার জন্যে এই একটু জং জং পড়ে গেছে আর কি।
সেইভাবে টানা ব্যবহার হচ্ছে তো, তাও এখনও সবাই দেখলে বলে আমার নতুন ওভেন। আমার ওভেন আছে একটা, তোমরা আমার আগের ভিডিও যদি দেখো তো দেখতে পাবে আমার একটা ভালো ওভেন আছে, তিনটে মানে গ্যাস আমি কিনেছিলাম কাচের ওভেনটা, কিন্তু আমার ঘরে না উই পোকা হয়েছিল তো পাইপটা কেটে দিয়েছে, সেই জন্য আর ওটা লাগানো হয়নি, এটাই আবার লাগিয়ে ব্যবহার করছি। যেহেতু আমার একটা রান্নাঘর নেই তো সেই জন্য খুবই অসুবিধা হয়, ওই জন্য আর ওভেনটা বার করে কী করবো তাই না। দেখি ভগবান যদি কোনো দিন দেয় বাড়ি করব, তখন একটা সুন্দর রান্নাঘর করব, তখন ওভেনটা বার করব। দেখা গেল স্বপ্ন স্বপ্নই থেকে গেল, তো আর কি করা যাবে। তো বন্ধুরা দেখো আমি তো ইউটিউবে এসেছি মানে আমার মেয়ের পড়াশোনার জন্য এসেছি, তো দেখা যাক মেয়ের পড়াশোনাটা তো হোক, আমার চ্যানেলটা তো চলুক, তাই তো বন্ধুরা।
তো হ্যালো ফ্রেন্ডস, দেখো রান্না তো হয়ে গেছে, মুসুরির ডাল করেছি আর কচু শাক করেছি, তোমরা দেখলে। তো এখন বাসন মাজবো, কড়াইটা মাজবো, সসপ্যানটা মাজবো, আর বাদ বাকি বাসন এ দেখো ঝুড়িতে মাজা হয়ে গেছে। ওটা আমি রান্না করতে করতে মেজে নিই, কেন বলো তো, নাহলে একসাথে অনেকগুলো বাসন হয় তো, তো আমার মাজতে অসুবিধা হয়, সেই জন্য আমি একটা দুটো যা হয় আমি গিয়ে মেজে নিই। তো এখন বাসনটা মেজে আসবো, কড়াইটা সসপ্যানটা মাজবো, গ্যাসটা মুছে স্নানে চলে যাব, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা আমি গ্যাস মুছে এখন চলে এসেছি কলতলায়। আর আমি কিন্তু বসে আমার বসা একদম বারণ, কিন্তু আজকে আমি অনেক কষ্ট করে বসে বাসন মাজাটা তোমাদের দেখাচ্ছি, যেহেতু তোমরা কোনোদিন আমার বাসন মাজা এখনও দেখোনি, তো দেখবে আমার পেটে ভীষণ ব্যথা হবে, আমি হয়তো আর বসতে পারবো না কালকের থেকে। আবার আমি না উঁচু হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে মাজতে হয়, তো কি করব বলো। যা যেহেতু তোমরা আমার ফ্যামিলি, তোমরা আমার পরিবার, তো তোমাদেরকে দেখানোর জন্য আজকে আমি অনেক কষ্ট করে একটু বসেছি, বসে তোমাদের বাসন মাজাটা দেখাচ্ছি, তারপরে স্নানে চলে যাবো, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো দেখো বন্ধুরা আমি বাথরুমের যে কলটা আমার জল যায় পাইপ দিয়ে, কলটা খুলে দিলাম, আর এখন কড়াইটা মেজে নিচ্ছি। আর এই কড়াই কিন্তু আমার অনেক মানে আমার সব পুরনো জিনিস, শুধু আমি পরিষ্কার করে মেজে সব কিছু গুছিয়ে রাখি। আর আমার না কারুর কাজ পছন্দ হয় না, আমার এই সার্জারি হয়েছে তারপরেও না আমি একা একা নিজে হাতে সব কিছু করি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজি, দাঁড়িয়ে পুজো দিই, দাঁড়িয়ে সন্ধ্যা দিই, তোমরা দেখো। তো আজকে একটু কষ্ট করে বসেছি, আমার কিন্তু কোমরে বেল বাঁধা আছে, বেল বেঁধেই আমি কাজ করছি, তবুও আমার বারণ। তো বন্ধুরা যেটা তোমাদেরকে বলছিলাম, একটা কথা তোমাদের বলবো যে আমার মানে কি বলতো এতটা প্রবলেমে পড়েছি জানো না, মেয়ে যে আনা একাডেমি পড়ে না, ওখানে ফিস দিতে হবে, মানে একটা ফর্ম ফিল আপ করতে হবে ওর পরীক্ষার জন্যে, তো ওখানে অনেকগুলোই টাকা লাগবে, বারো হাজার টাকা লাগবে। এলিনে একটা মেয়ে এক্সাম দেবে প্লাস মক টেস্ট দেবে, তো এখন কিছু টাকা লাগবে, পনেরো হাজার টাকা মতন লাগবে, জানি না কীভাবে কি করব। তো আমার সার্জারি তো হয়েছে তিন লাখ তিরিশ হাজার টাকা লেগেছে, তার বেশিও লেগেছে, কিন্তু কি বলতো বন্ধুরা সেটা যাই হোক যেভাবে হোক সামলিয়েছি, এখন জানি না কি করব।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো স্নান টান হয়ে গেছে, দেখলে বাসন টাসন মেজে একদম স্নান টান করে পুজো দিলাম, গোপাল সোনাকে খেতে দিলাম, সব ঠাকুরকে খেতে দিলাম। এখন মেয়ে স্নানে গেছে, মেয়ে আসলে তারপরে আমি আর মেয়ে খেয়ে নেব। আর একটা কি বলতো বন্ধুরা, তোমাদের স্নান করে এসে পুজোটা দিয়ে দিলাম। তো বন্ধুরা সঙ্গে থাকো, মেয়ে স্নান করে তারপরে খেয়ে নেবো।
তো দেখো বন্ধুরা, এখন বাজে পাঁচটা আর আমি উঠে পড়েছি। আর এখন তো পাঁচটার সময় অনেকটাই বেলা থাকে তোমরা জানো। তো সব জামা কাপড় এদিকে ওদিকে মেলা ছিল, সব তুলে এখন গুছিয়ে নেবো, তারপরে ঘর ঝাড় দেবো, দিয়ে তারপর সন্ধ্যা দেবো। আগে জামা কাপড়গুলো তুলে সব ভাঁজ করে গুছিয়ে নিয়ে ঝাড় দিয়ে সন্ধ্যা দেবো, তারপরে আবার একটু চা করবো, মেয়েকে একটু চা দেবো। দেখো চুলটা আটকে গেল মানে দড়িটার মধ্যে। তো সেই তো তোমাদের সাথে দুপুরে কথা হয়েছে, আর তো হয়নি। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, মানে শুয়েছিলাম বলতে কি একটু টেনশান ছিল, ঘুমও হয়নি। তোমাদের যে কথাটা বলছিলাম না, একটু টেনশানে আছি। তো বন্ধুরা প্লিজ তোমাদের যদি কিছু জানা থাকে আমাকে একটু সাজেশান দিও। মানে মেয়ের যে পরীক্ষা তো তো এখন কি বলো তো, আমার যা গয়না ছিল সবই তো মানে চলে গেছে, মেয়ের এই পড়াশোনা প্লাস আমার সার্জারি, আর আমি তো আগে ইনকাম করতাম, এখন তো ইনকাম করতে পারছি না, তো কি করব। এখন তো আমি ইউটিউবে এসেছি, নতুন চ্যানেল খুলেছি, আমার মেয়ের পড়াশোনার জন্য খুলেছি, কিন্তু আমার মেয়ের পড়াশোনাটা স্বপ্নটা কি স্বপ্নই থেকে যাবে? তো সেই জন্য এখন মেয়ের অনেকগুলো টাকা দরকার, সামনে এক্সাম, অনেক ফটো তুলতে হবে, মানে ফর্ম টর্ম ফিল আপ করতে হবে। তোমরা জানো কত টাকা লাগে একটা এতে পড়তে গেলে, এলিন বা আকাশ, আনা একাডেমি এগুলো পড়তে গেলে অনেক টাকা লাগে। তো দেখো জামা কাপড় গুছিয়ে এখন সন্ধ্যা দিয়ে নেবো, বিছানাওটা ঝেড়ে নিচ্ছি। তো সেই জন্য কী বলো তো বন্ধুরা, কিছু গয়না আছে ভাবছি কি বিক্রি করে দেবো। কেন বলো তো, বিক্রি না করলে যদি বন্ধক রাখি কবে ছাড়াতে পারবো কি ছাড়াতে পারবো না, সুদ বেড়ে যাবে। আর চার টাকা করে সুদ নেয় জানো তো আমাদের এখানে। তো আমি ভাবছি কি বিক্রি করে দেবো, নাহলে তো ছাড়াতেও পারবো না। ভগবান যদি দেয়, সন্তোষীমা, আমি সন্তোষীমার ভক্ত, তো সন্তোষীমা যদি সহায় থাকে, যদি সন্তোষীমার যদি চায় আমি ঠিকই পারবো। সন্তোষীমা চেয়েছে দেখে এই যে এখানে এই যায় বাড়ি কিনেছি, মানে বাড়ি কিনেছি বলতে জায়গাটা ছিল রেজিস্ট্রি করে, তারপরে এই যে বাড়ি করেছি, আবার এখান থেকেও চলে যেতে হবে। চলে যেতে হবে মানে এখানে মানে একটু প্রবলেম আছে আমাদের, এটা একটু খুবই সমস্যা চলছে। তো যাই হোক, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। এখন যেটা আমার মেয়ের পড়াশোনা নিয়ে, মেয়ের পড়াশোনার জন্য অনেকগুলো টাকা লাগবে, তো আমি এই ডিসিশানটা নিয়েছি বন্ধুরা। তো তোমরা তো আমার ফ্যামিলি, আমার পরিবার, তো প্লিজ তোমরা আমাকে একটু কমেন্টে জানিও, আমি তোমাদের কমেন্টের জন্য অপেক্ষা করব। কেন বলো তো, আমার মেয়ের যেহেতু পড়াশোনা, মেয়ের ভবিষ্যৎ, মেয়ের কেরিয়ার না, তো আমি একটা মা হয়ে আমার মেয়ের এই স্বপ্নটা ভেঙে যাবে, আমি হেরে যাব, আমি মানে এটা সহ্য করতে পারছি না। তো সেই জন্য বন্ধুরা দেখো, গয়না কিসের জন্য বানায়, সময়ের জন্যই বানায়। তো আমার যে কটা গয়না আছে ভাবছি বিক্রি করে দিয়ে মেয়ের এখানে ভর্তি করব, মানে মানে মেয়ের এই পরীক্ষার ফর্মগুলো ফিল আপ করতে হবে, প্লাস ওখানে পনেরো হাজার টাকা দিতে হবে, তারপর মেয়ের ফিস দিতে হবে, টিচারদের অনেকগুলো ফিস জমে গেছে, তো দিতে হবে, আর কিছু করার নেই। আমি তো এখন কিছু করতে পারছি না, আর আমি কোনো কাজ করতেই পারবো না আর বাইরে গিয়ে। তো আমাকে ঘরে বসেই এই যেরকম আমি তোমাদের ডেলি ব্লগিং ব্লগিং দিচ্ছি, ব্লগ ভিডিও দিচ্ছি, এরকমই দেবো। তো প্লিজ বন্ধুরা তোমাকে তোমরা আমাকে একটু জানিও, যদি তোমাদের এই টাইমে ভিডিও দেখতে অসুবিধা হয় আমাকে একটু জানিয়ে দিও কমেন্টে যে দিদিভাই তোমার ভিডিও দুটো দেখবো কি তিনটে চারটে পাঁচটা পাঁচটা, তোমাদের যখন সুবিধা হবে তোমরা যদি আমাকে একটু জানিয়ে দাও না, আমার সুবিধা হয়।
তো যাই হোক বন্ধুরা, আজকে অনেক কথা বললাম, অনেক কথা শেয়ার করলাম তোমাদের সাথে, মনের অনেক দুঃখ কষ্ট। যাই হোক, তোমরা যেহেতু পরিবার, আর আমি তো ইউটিউবে না আসলে জানতেই পারতাম না পরিবার কাকে বলে, ফ্যামিলি কাকে বলে, যেহেতু আমার কেউ ছিলই না। আর এখনও কত কিছু যে শেখার আছে জানি না, যদি তোমরা আমাকে একটু শিখিয়ে দাও আমার ভালোই হবে। কেন বলো তো, আমার তো কেউ নেই, মানে কেউ নেই বলতে গেলে আমাদের সংসারে, আমরা তিনজনই। তো দেখো, আর বাপের বাড়ি তো কী বলো তো, মা বাবার বয়স হয়ে গেছে, তেমন যাওয়া হয় না, মেয়ের পড়া পড়া করে যাওয়া হয় না, মেয়ের যেহেতু পড়ার অসুবিধা হয়, ছুটি হয়ে যায়। তো দেখো রান্নাঘরে চলে এসেছে, এই দেখো ওভেনটা দেখো নতুন মনে হচ্ছে না, এটা কিন্তু পনেরো থেকে ষোলো বছরের ওভেন আমার, জানো। মানে অনেক যত্নে আমার জিনিস করা, অনেক কষ্ট করে আমি জিনিস রেখেছি। এই গ্যাস টেবিলটাকেও আমি অনেক কষ্ট করে বানিয়েছি, একটু একটু টাকা জমিয়ে জানো সাত হাজার টাকা দিয়ে শাল কাঠ দিয়ে এটা বানিয়েছি আমি, অনেকটা বড় করে। শুধু আমার জায়গা সমস্যা, আমার রান্নাঘরটা নেই, তো এখানেই রেখেছি। সিলিন্ডার একদিকে, মিট কেস সব কিছু এইভাবে আর রাখা আছে। আর কি করবো বলো, এই গরিবদের মানে সংসার, ছোট সংসার, আর গরিবের বাড়ি কীরকম হবে তোমরা তো জানো বন্ধুরা। তো যাই হোক, তাতে আমার কোনো দুঃখ নেই। আমি একটা তেরো বছরের মেয়ে বিয়ে হয়ে চোদ্দো বছরে যে আমি একটা বেবি, ছ মাসের বেবিকে মানুষ করেছি, আজকে এই জায়গায় নিয়ে এসেছি, এটাই আমার কাছে অনেক। আমি অনেক গর্ববোধ করি জানো তো এটার থেকে, যে আমি একটা মা, এইভাবে আমি একটা বাচ্চাকে মানুষ করেছি, আজকে আমার মেয়েকে সাকসেস করেছি, এই অবধি নিয়ে এসেছি, তো বাকিটা ঠিক আমি করব। তো বন্ধুরা প্লিজ তোমরা আমাকে একটু সাজেশান দিও, আমি তোমাদের জন্য অপেক্ষা করব। আর আমি এই ডিসিশান নিয়েছি, আমার হাজব্যান্ডের সাথে কথা বলে আমি গয়নাগুলো বিক্রি করে দেবো। কেন বলো তো, বন্ধক রাখলে আমি সুদ দিতে পারবো না, এখন আমার যা পরিস্থিতি চলছে। তো তোমরা আমাকে একটু জানিয়ে দিও যে আমি বিক্রি করবো না বন্ধক রাখবো, তো ওটাই ভালো হবে না। তো দেখো মেয়েকে চা দিয়েছি, আর আমার তো বাড়িতে কেউ থাকে না, তো আমরা তিনজনই, তো আমার মেয়ে যে এইগুলোই পরে আর কি, হাফ প্যান্ট পরে থাকে বাড়িতে, আর এই যে গেঞ্জির টপগুলো পরে। মেয়ে এখন একটু চা দিলাম, মেয়ের যেহেতু গলাটা ব্যথা, ও চা খেয়ে নিচ্ছে, আমি চা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকে আর কি বলবো তোমাদের, তো শুভ সন্ধ্যার থেকেই এই যে চলছে, তোমাদের সাথেই কথা বলছি আমি, তো শুভ সন্ধ্যাও বলে দিলাম এখন। আর বন্ধুরা তো প্লিজ বন্ধুরা প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো আর একটা করে লাইক করো।
হ্যালো ফ্রেন্ডস, তো কি বলো তো, সেই তো দেখলে সন্ধ্যাবেলার থেকে মানে কাজ করলাম, সব বাসন টাসন গুছিয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে একদম সব কিছু রেডি করে তারপরে এখন বাজে সাড়ে নটা, না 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 সাড়ে নটা না, এখন বাজে নটা দশ, নটা দশ বাজে, দশ কি পনেরো এরকমই হবে। তো মেয়েকে এখন খেতে দেবো, আর শঙ্কু চলে এসছে, ওকেও খেতে দেবো, আমিও খেয়ে নেবো। তোমরা তো জানো আমরা তাড়াতাড়ি খাই, তাই তো, তো খেয়ে নেবো। তো বন্ধুরা ভিডিওতে এমনি ভীষণ এডিট করতে মানে অসুবিধা হয়, তোমরা জানো আমার মোবাইলটা যেহেতু খারাপ, প্রবলেম হয়, তো সেই জন্য আর বড় করবো না, তারপরেও না বড় হয়ে যায় ভিডিও, মানে কি বলবো। তো বন্ধুরা একটা সমস্যায় পড়েছি, তোমাদের সাজেশনের অপেক্ষা করব আমি, তোমরা আমাকে প্লিজ একটু জানিও যে আমি কি গয়নাগুলো বিক্রি করে দেবো না বন্ধক রাখবো। দেখো বন্ধক রাখলে ছাড়াতে পারবো না আমি, তো আমার এক্ষুনি মানে যে টাকাটা দরকার, মেয়ের ওখানে অনেকগুলো ফিস বাকি তোমাদের, তো সেই জন্য খুব একটা সমস্যা পড়ে গেছি। জানি না ভগবান আর আমার কত পরীক্ষা নেবে, একটার পর একটা ভগবান পরীক্ষা নিয়েই যাচ্ছে। তো জানি না আর কত পরীক্ষা নেবে। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার পাশে একটু থাকো, আমাকে একটু সাপোর্ট করো, এই দিদিভাইটাকে একটু সাপোর্ট করো। তো যারা আমার নতুন ভিডিও দেখছো, আমার নতুন ফ্যামিলি, নতুন পরিবার, তারা প্লিজ আমার পরিবারে চলে আসো, আমার পরিবার হয়ে যাও। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করে দিও। আর আমার যারা পুরনো ফ্যামিলি আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। প্লিজ তোমরা একটা করে লাইক করে দিও আমার এই ভিডিওটাতে। আর কালকে তোমাদের সাথে আমার, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আর আমি চেষ্টা করবো বন্ধুরা যাতে আমি তোমাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। এখন যেটুকু পারছি, আজকে তো অনেক কষ্ট করে বাসন মেজেছি কলতলায় গিয়ে, আর হয়তো কালকে পারবো না, আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা একটা করে মাজতে হবে, কেন পেটে ভীষণ ব্যথা। আর আমি তো বেলটা পরিনি, বেলটা খোলা আছে। আর বন্ধুরা তাহলে কি বলবো, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মেয়েকে খেতে দিই, আর আমরাও খেয়ে নিই, আমরা তাড়াতাড়ি খাই, কিন্তু ঘুমাই অনেক রাতে। আমার মেয়ে যেহেতু পড়ে, মেয়ের পড়ে তো মেয়ের পড়াটা আমার খুব একটা বড় চিন্তা। মেয়ের যেহেতু সামনে এক্সাম, তো এটা নিয়ে আমি ভীষণ টেনশানে আছি যে আমি কিভাবে মানে এই দিনগুলো আমার পার হবে, এই দিনগুলো পার কীভাবে হবে, কীভাবে যে আমি এই দিনগুলো আমি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না যে আমি এই দিনগুলো কিভাবে কাটবে আমাকে। মানে এত ভগবান আমাকে এত পরীক্ষা নিচ্ছে। তো দেখা যাক ভগবান আর আমাকে কত কষ্ট দেবে। সেই তো তেরো বছর বয়স থেকে কষ্ট করেই যাচ্ছি, কষ্ট দিয়েই যাচ্ছে। একদিনও তো মানে সুখ শান্তি ভালোবাসা কোনোদিনই পাইনি। তো দেখা যাক, ইউটিউবে এসেছি মেয়ের পড়াশোনার জন্যে, যেহেতু আমি আর কোনো কাজ করতে পারবো না। দেখা যাক আমার ইউটিউবে ফ্যামিলি, তোমরা প্লিজ আমার পাশে থাকো, আর তোমরা আমাকে বলে দিও তোমরা কী ধরনের ভিডিও ভালোবাসো, আমার কী মানে কীরকম কাজকর্ম ভালোবাসো। আমি দেখো যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। আমি এখন বাইরে গিয়ে তো ভিডিও করতে পারবো না, যখন আমি তারপরেও যেন আমাকে শর্ট ভিডিও করতে হয়, মানে অনেক কষ্ট করে আমি শর্ট ভিডিওগুলো করি, একটু না করলে তো হয় না আমার, তাহলে চ্যানেলটা তো সাবস্ক্রাইবেরও হবে না। আর তোমরা প্লিজ আমার ভিডিওটা স্কিপ করো না, একটু দেখো পুরো ভিডিওটা, তাহলে আমার একটু টাইম উঠে যাবে, আমার একদম টাইম ওঠেনি। তো প্লিজ বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। শুভরাত্রি, টাটা।